বারবার লোডশেডিং হওয়ায় বিদ্যুৎ দপ্তরের সামনে খানাকুলি বিধায়কের নেতৃত্বে বিক্ষোভ বিজেপির মঙ্গলবার হুগলির খানাকুলের রাজহাটি বিদ্যুৎ দপ্তরের সামনে ঘটনা জানা গেছে এলাকায় বারবার লোডশেডিং হচ্ছে সেই জন্য খানাকুল বিধানসভার বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে এদিন দপ্তরের সামনে বিজেপি কর্মীরা অবস্থান বিক্ষোভ করেন সুশান্ত ঘোষ জানান বিদ্যুতের বিল বাকি থাকলে সঙ্গে সঙ্গে লাইন কেটে দেওয়া হচ্ছে অথচ বারবার লোডশেডিং হচ্ছে তাই তাদের অবস্থান বিক্ষোভ অন্যদিকে বিদ্যুৎ দপ্তরের রাধিকারিকরা বলছেন অত্যন্ত গরমে বিদ্যুতের চাহিদা বেশি সেই কারণেই এমন ঘটনা বিষয়টা উচ্চ নেতৃত্বকে জানিয়ে সমাধানের চেষ্টা চলছে এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য হ্যাঁ মানুষ বিদ্যুৎ পাচ্ছে না কেন সরকার মেলা খেলায় মোচ্ছো করে যত খরচ করছে মানুষের কাছ থেকে তত কিছু তুলে নিচ্ছে কেন হবে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ না থাকার কারণে মানুষকে যে দুর্ভোগ ফেলা হচ্ছে তার জন্য ইলেকট্রিক সাপ্লাই অথরিটিকে ফাইন দিতে হবে এটা দেওয়া প্রয়োজন আছে মানুষ যদি দুদিন ইলেকট্রিক বিল দিতে দেরি হয় মানুষের একদিন দেরি হয় বারো ঘন্টা দেরি হয় তো তার জন্য তাকে ফাইন বসানো হয় কিন্তু দিনের পর দিন বিদ্যুৎ বন্ধ থাকার ফলে এখানে মানুষে কষ্টের সম্মুখীন হচ্ছে বাচ্চারা বয়স্ক মানুষরা তারা কষ্টের সম্মুখীন হচ্ছে তার ফাইনটা কে দেবে তার জন্য ইলেকট্রিক অফিসকে দিতে হবে অথরিটিকে দিতে হবে কেন দেবে না তারা আজকে আমাদের অবস্থান চলছে যতক্ষণ না এখানে লাইন অর্থাৎ ইলেকট্রিক সার্ভিস সঠিকভাবে পায় সাধারণ মানুষ আমাদের অবস্থান লাগাতার অবস্থান আমরা করবো একদিন নয় আমরা প্রত্যেক দিন এখানে অবস্থানে বসবো আর উনি যদি জবাব না দেন তো তার জন্য আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো আজকে শুধুমাত্র আমরা একটু ছোট করে আন্দোলন করছি কিন্তু আজকে ওনার কাছ থেকে আমরা এটা নিয়ে যাব যদি লাইন সার্ভিস এখানে ঠিকঠাক না হয় মানুষ যদি এই ঘন্টা দশ ঘন্টা করে কারেন্ট না পায় তো তার জন্য হিসাব ওনাকে দিতে হবে ফাইন ওনাকে দিতে হবে বিদ্যুৎ দপ্তর বলেছেন দেখুন বিদ্যুৎ দপ্তর তো এটাই বারবার এখানে বলা হচ্ছে আরামবাগ ডিভিশনকে জানানো হচ্ছে হুগলিকে জানানো হচ্ছে করছে না কেন কেন মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে প্রত্যেক দিন ইচ্ছাকৃত মানুষকে হয়রানি শিকার করা হচ্ছে রাত্রিবেলা এই প্রচন্ড গরম প্রচন্ড গরমের পর মানুষ একটু শান্তিতে ঘুমাবে সেটা পর্যন্ত পারছে রাস্তায় রাস্তায় মানুষকে দৌড়াতে হচ্ছে রাস্তায় বেরিয়ে ঘোরাঘুরি করছে মানুষ ঘুমাতে পারছে না যেখানে ছ আট ঘন্টা আট ঘন্টা মিনিমাম রেস্ট নেওয়ার কথা মানুষ রেস্টই নিতে পারছে না চার পাঁচ ঘন্টা ঘুমোতেই পারছে না এই যে অবস্থান বিক্ষোভ এখানে মানুষের কাছ থেকে পয়সাটা তো মানুষ সঠিক দিচ্ছে পয়সা তো কোথাও কম নেওয়া হচ্ছে না ইলেকট্রিকের বিল তো কোথাও কম নেওয়া হচ্ছে না পাঁচ টাকা দশ টাকাও ছাড় তো দেয়নি বরঞ্চ একদিন দেরি হলে তার একশো টাকা দুশো টাকা ফাইন নিয়ে নেয় তো তার জবাবটা ওনাদেরকে দিতে হবে এখানে যে লোডশেডিং এর সমস্যাটা ঢুকছে এটা আসলে পাওয়ার ক্রাইসিসের জন্যই হয়েছে যে সিস্টেমের লোডটা বেড়ে যাওয়ার জন্য এবং অত্যাধিক গরমের জন্য যে পরিমাণ বিদ্যুৎ যাওয়ার ক্ষমতাটা আমাদের স্বাস্থ্য রয়েছে তার থেকে অতিরিক্ত হওয়ার জন্য ঘুরিয়ে ফিরিয়ে চালাতে হচ্ছে এটা সামগ্রিকভাবেই হচ্ছে আর ওনারা যে বক্তব্যটা দিলেন এটা আমি আমার হায়ার অথরিটির কাছে প্লেস করছি যাতে ওনারা উপযুক্ত ব্যবস্থা নেন এবং খুব শীঘ্রই শিক্ষা করে মানুষ এনাদের যে কষ্টটা থেকে মনে করেন আমি স্টেশন ম্যানেজার রাজাহাটি কাস্টমার কেয়ার আরামবাদ মতিলাল টেলিসপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেড অফিসের বিপরীতে আরামবাগ হুগলি আমাদের যোগাযোগ নাম্বার সেভেন জিরো জিরো জিরো